জয় মাত্রা, জয় গুরু বামদেব। আজকে আসছি নতুন টপিক কেতুকে নিয়ে। এই কেতুকে নিয়ে অনেকের কিন্তু সংযোগ বা সংকোচ বোধ থাকে। এই কেতু কিন্তু উনিশে মে ট্রানজিট করছে বা প্রবেশ করছে, কিন্তু এই কেতু ট্রানজিটে কিভাবে মানে কে হবে কোটিপতি বা কে হবে ভিখারি, তাই ভিডিওটি জানতে গেলে শুনতে হবে, সঙ্গে থাকতে হবে। এই কেতুর ক্যারেক্টারটা কি, মানে কেতু কি গ্রহ, কেতু কি দেয়, কেতু কি শুধু অর্থ দেয় নাকি গোপন শত্রুতাই দেয়? তাই সব বিষয় নিয়ে সব রাশি নিয়ে কিন্তু আলোচনা থাকবে। এই কেতুর কানেকশন, কেতু এমন একটি রাশি বা এমন একটি মানে গ্রহ, যে গ্রহটি যে ঘরে বসে থাকবে সেই ঘরের মতো সে কিন্তু ফল দেবে। কে এবারে দেখুন, সে কিন্তু মানে উনিশে মে প্রবেশ করছে আপনার সিংহ রাশির ঘরে। এবারে কে ভিখারি হতে পারে, কে কোটিপতি হতে পারে জানতে হবে। এই সিংহের ঘরে যখনই প্রবেশ করবে কেতু, আপনার মেষের ক্ষেত্রে কি ফল দেবে, বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে, মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে কি ফল দেবে। এই বারোটি রাশি লগ্নের কি ফল পাচ্ছেন, কে কোটিপতি কে ভিখারি হবেন। কেতুর আগে জানতে হবে কেতু কি কি ভাবে কি কি ফল দেয়। কেতু যদি কাউরির লগ্নস্থ হয়ে যায় বা সে কিন্তু প্রচণ্ড হারে কিন্তু কুঁড়ে হয়ে যায়, তার শরীর যে হবে সাপের মতো, চলতে চাইবেই না, এগোতে চাইবেই না, চাইছেই না, উঠতে ইচ্ছা করছেই না, ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, আরে ওঠ রে ওঠ রে, মা বাবা তুলতে পারছে না, মানে হাঁটবে ধীরে ধীরে ধীরে, মানে কচ্ছপের মতো হাঁটবে, স্পিড যেন আসছে না শরীরে, মানে স্পিড যেন নেই। কেতু কিন্তু গোপন শত্রু, কিন্তু মারাত্মক কাজ করে গোপন শত্রু, মানে এত হারে কেতু বৃদ্ধি বাড়াতে মানে করাতে পারে, মানে বড় বড় তান্ত্রিক বা আপনার বড় বড় মহাপুরুষ, যোগী পুরুষ সব কিন্তু কেতুর আওতায়। কেতু হচ্ছে একটা স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিকের একটা গুপ্ত জায়গা। তাই বৃশ্চিক রাশির ঘরে কিন্তু কেতু গিয়ে তুঙ্গি হয়। এবং এই কেতু ট্রানজিটের ফলে কোন কোন রাশি বা লগ্নের হবে মানে আপনার কোটিপতি, বা কোন কোন রাশি লগ্নের হবে ভিখারি। ভিখারি তো ঠিক না, মানে নেগেটিভ ফল দেবে, মানে শত্রু, মানে কোন ঘরে কেতু থাকলে শত্রু, মানে তৃতীয় ঘরে থাকলে দেখবেন শত্রু, মানে শত্রু বৃদ্ধি হয়। ইলেভেন্থে কেতু অর্থের মালামাল দেবে। চতুর্থ কেতু মানে কেতু মানে মায়ের সাথে ঝামেলা, অশান্তি, মায়ের সহিত মতবিরোধ, বাড়িতে কেউ সুসাইড করলো, মানে অপমৃত্যু, মায়ের সাথে ডিস্টারবেন্স, ঘরে অশান্তি, গৃহে শান্তি নেই, বাড়ির পাশে আবার পুকুর থাকা, বাড়ির পাশে মানে বাস্তু প্রবলেম, বাস্তুতে শান্তি নেই, সন্ধ্যা হলেই পচা দুর্গন্ধ বেরোচ্ছে বাড়ির মধ্যে দিয়ে। এই কেতু কানেক্টেড। এই কেতু এমন একটি প্ল্যানেট, যখন দেবে ছপ্পর ফাড়কে দেবে, আবার যখন নেবে একদম গোপনভাবে নিয়ে নেবে, মানে ধারণা করার বাইরে, সেটা আপনি বুঝতেই পারবেন না। তাই কোন কোন রাশির ক্ষেত্রে কোন কোন ভাবে আছে দেখে নিন। প্রথমে যদি আসি মেষ রাশির ক্ষেত্রে কেতু থাকবে ফিফথ হাউসে, বৃষ মানে বৃষ রাশির ঘরে কেতু থাকবে আপনার ফোর্থ হাউসে, মিথুনের থাকবে আপনার থার্ড হাউসে, কর্কটের থাকবে আপনার সেকেন্ড হাউসে এবং সিংহের ক্ষেত্রে থাকবে তার লগ্নের বা নিজস্ব রাশির উপর। এবার কন্যার ক্ষেত্রে থাকছে আপনার দ্বাদশে, তুলার ক্ষেত্রে থাকছে আপনার ইলেভেন্থে, বৃশ্চিকের ক্ষেত্রে থাকছে দশমে, ধনুর ক্ষেত্রে নবমে, মকরের ক্ষেত্রে অষ্টমে এবং কুম্ভের ক্ষেত্রে সপ্তমে, মিনের ক্ষেত্রে ষষ্ঠে। এই ফলস্বরূপ আপনি কি ফল পাবেন? প্রথমে এই মেষ রাশি মেষ লগ্নকে নিয়ে যদি আসি, প্রথমে দেখতে হবে মেষের ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই কেতু আপনার মানে মানসিক দিক থেকে, মনের দিক থেকে একটা সন্দেহবাতিক জায়গা, একটা কিন্তু কিউরিসিটি জায়গা কিন্তু মনের জায়গা তৈরি করবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে, সন্তান থেকে মানে দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া, এই সন্তানের দিক থেকে ডেভেলপমেন্ট না হওয়া, মানসিক দিক থেকে একটা বিভ্রান্তিক কাজ করবে, নিজস্ব ব্যক্তিগত অর্থ হতে একটা মানে বাধাপ্রাপ্ত তৈরি করবে এবং শত্রু বৃদ্ধি তৈরি করবে এবং মনের দিক থেকে ভেঙে পড়ে যাওয়া, মনের দিক থেকে একটা সন্দেহবাতিক বা কোনো কেস কামারি ঝামেলা অবধি হতে পারে কেতু পঞ্চমে থাকার জন্যে। তাই মেষ রাশি মেঘ লগ্ন মেষ লগ্নের ক্ষেত্রে পঞ্চমে মানে কেতু থাকার জন্যে আপনার সন্তান নিয়ে দুশ্চিন্তা, নিজস্ব ব্যক্তিগত একটা ইনকাম থেকে দুশ্চিন্তা বা টাকা ধার দিলে টাকা ফেরত না পাওয়া, মনের ভেতরে যেন একটা সন্দেহ বা শান্তি না পাওয়া, প্রেমের জায়গা থেকে বাধা বিপত্তি, প্রেমের জায়গায় ধ্বংসের কারণ, প্রেম করছেন, প্রেমের মানে প্রেমিকার সাথে একটা মনোমালিন্য, সন্দেহ করা, কিউরিসিটি মানে সন্দেহবাতক, মানে সংসারটা আপনার ভেঙে গেল প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে। এটা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ভোগ করতে হবে।
এবার যদি বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে আসি, সংসারে প্রচণ্ড গোলযোগ। বৃষরাশি বৃষলগ্ন সংসারে প্রচণ্ড গোলযোগ বৃদ্ধি করবে, গৃহত্যাগ অবধি আপনার কিন্তু হতে পারে। মায়ের সহিত মতবিরোধ, বাড়িতে কোনো সুসাইডনেস, কেস কামারি মামলা মোকদ্দমা, বাড়ির মানে পারিপার্শ্বিকের সাথে অশান্তি, কাউরির সঙ্গে আপনার মানে মত মিলছে না। বিষ একই উদার মেন্টাল কিন্তু একগুঁয়ে টাইপের বিষ, আমি যেটা বলবো সেটাই ঠিক, তার জন্য আরও শত্রুতা মানে বাড়বে। ফোরতে আবার কেতু, মনের মধ্যে একটা মানে আমাকে কেউ কিছু বললো, আমাকে বোধহয় মা কিছু বললো বা বাবা কিছু বলবো বা শাশুড়ি কিছু বললো বা আমার পারিপার্শ্বিক বা ননদ আমাকে হয়তো কিছু বললো, এই নিয়ে কিন্তু একটা অশান্তি বা সংসারে গোলযোগ। বাড়িতে কেউ সুসাইড করতে পারে। যে ব্যক্তি দেখবেন আপনার মনের মানে ভালোবাসার যে মনের ইচ মানে আপনার ব্যক্তি, সে কিন্তু সুসাইড করতে পারে। আপনার গৃহে কিন্তু কেস খামারি মামলা মোকদ্দমা হতে পারে, আপনার শরীরে স্কিন ডিসিজ হতে পারে, বাড়িতে অগ্নি জাতীয় কোনো সমস্যা আসতে পারে, কোনো বাজে রোগ আসতে পারে আপনার শরীরের উপর দিয়ে, আপনার গৃহে কোনো সন্তান পড়াশোনা না করতে পারে, বা হয়তো বাড়িতে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি সৃষ্টি করবে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। এবার মিথুন রাশি নিয়ে যদি আসি, বন্ধু বান্ধব থেকে সাবধান, আত্মীয় মানে আত্মীয় দিক থেকে একটা সাবধান থাকবেন, ভাই ভাতা বন্ধু দিক থেকে কিন্তু একটা সাবধান থাকতে হবে। এবং আপনার যে রিলেশনশিপ যে জায়গা, বন্ধু বান্ধব খুব ক্লোজলি, তাদের দিক থেকে কিন্তু একটা সাবধান থাকতে হবে। এবং যারা দেখবেন আদান প্রদান যারা ব্যবসা করছেন তাদের দিক থেকে কিন্তু একটা সাবধান থাকতে হবে। ভাতৃবিরোধ, ভাইয়ের সাথে বাড়ি জমি জায়গা নিয়ে কেস কামারি, নতুন জায়গায় হয়তো চাকরি করতে চাইছেন সেখানে যোগাযোগ সৃষ্টি করতে গিয়ে ভেঙে যাচ্ছে, বিবাহ করতে যাচ্ছেন সেখানেও ভেঙে যাচ্ছে, ব্যবসায় কোথাও মাল দিতে যাচ্ছেন সেখানে তৃতীয় ব্যক্তি কেউ হয়তো শত্রুতামগিরি করে আপনার পেছনে লাগিয়ে দিল অশান্তি। হয়তো আপনি কোনো রকমভাবে মানে পার্টিগত ব্যাপারে হয়তো রয়েছেন, তৃতীয় ভাব এসে আপনার পিএনপিসি করে আপনার জায়গাটা নষ্ট করে দিল, আপনার পেছনে শত্রুতামাগিরি কিন্তু একটা বৃদ্ধি করে দিল, মানে একটা শত্রু একদম আড়াই হাতে আপনার লেগেছে বা লাগবে, মানে শরীরে এনার্জি লেভেল যেন কমে যাচ্ছে, স্পিড যেন কমে যাচ্ছে, স্পিড যেন পাচ্ছেন না, কর্মের প্রতি একটা অনীহা সৃষ্টি করবে। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব সাবধান থাকতে হবে। মিথুন রাশি, মিথুন লগ্ন, ভাই, দাদা, বোন, মা, তার থেকে কিন্তু সাবধান থাকতে হবে। যারা সাবধান না থাকবেন তারাই কিন্তু পিছিয়ে পড়বেন। এবার আসবো কর্কট রাশি নিয়ে। মুখের সমস্যা, বাক্য মানে বলতে সমস্যা, দাঁতের সমস্যা, মুখে ঘা হয়ে যাওয়া, মানে টাকা সেভিংস না হওয়া, ধার দিয়েছেন হয়তো টাকা ফেরত না আসা, মুখের মানে বাজে বাজে ভাষা বেরিয়ে যাওয়া, বাজে বাজে মানে মন্তব্য করে ফেলা, কাউকে কোনো বাজে অভিশাপ দিয়ে দেওয়া, এগুলো কিন্তু লেগে যেতে পারে। কাউকে বাজে বাজে অভিশাপ দিয়ে ফেললেন সেটা কিন্তু, বা কাউকে হয়তো এমন কথা বলে ফেললেন বা তার সেন্টিমেন্টাল লেগে গেল, অভিশপ্ত, এবং রাগের মাথায় কিন্তু যদি অভিশাপ দিয়ে ফেলেন সে কিন্তু অভিশাপ লেগে যাবে আপনার। টাকা যদি আপনি মানে হয়তো টাকার কাজ করছেন, হয়তো সে বললো পরে পয়সা দেবো, তাহলে কিন্তু সেই টাকা কিন্তু পাবেন না, সেভিংস করতে পারবেন না। কর্কট রাশি বা কর্কট লগ্ন সেভিংস করতে পারবেন না, সেভিংসে বাধা কিন্তু আপনাকে তৈরি করবে এই কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। এবার সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে যদি আসি, আবার লগ্নে কেতু, এই লগ্নস্থ কেতু মানে শরীর মানে ঠিক ভালো যাবে না, মনের মধ্যে একটা হতাশগ্রস্ত হয়ে যাওয়া, একটা দুশ্চিন্তা কাজ করে নেওয়া, আবার মানসিক একটা মানে বল কমে যাওয়া, মনের ভেতরে একটা সন্দেহ তৈরি করা, অনিদ্রায় মানে অনিদ্রায় মানে উল্টো পাল্টা স্বপ্ন দেখা, স্কিনের প্রবলেম, আপনার কোনো ভাইটাল গাইনকের সমস্যা বা মা বোনেদের কাছ থেকে, বা আপনার হয়তো এমন গায়ে অ্যালার্জি বেরোতে পারে পেটে পিঠে নিম্নাঙ্গের দিকে, সেখানে কিন্তু সাবধান থাকতে হবে। মানে শত্রু আসবে কিন্তু শত্রু আপনার কিচ্ছু করতে পারবে না। শরীরটা যেন ঠিক মতো চলছে না, একটা স্পিডলেস, একটু ঘুমিয়ে নিই, একটু পরে করব কাজ, একটু পরে যাব, এই কাজটা এখন না পরে করছি, লেজি হয়ে যাওয়া, এই দুশ্চিন্তা কাজ করে ফেলা, ভ্রমণ করতে গিয়ে সমস্যা, দাম্পত্য কলহ, শরীরের পেছনে মানে প্রচুর ট্রিটমেন্ট, এবার ডাক্তার না রোগ ধরতে পারা, এটা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু তৈরি করবে। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে ব্যয় ভাবটা কিন্তু হবে প্রচণ্ড হারে, গোপনভাবে ব্যয় করে ফেললেন, শয্যা সুখে অনীহা বা শয্যা সুখে আপনার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হওয়া, শয্যা সুখে মানে খুশি না হওয়া, বিছানায় ঘুমালেন, বিছানায় দেখা গেল পোকামাকড় পড়ে আছে, বিছানায় ঘুমাচ্ছেন সাপের উপদ্রব হয়ে গেল, বিছানায় ঘুমাচ্ছেন নোংরা বিছানা, বিছানায় ঘুমাতে যাচ্ছেন সেখানে স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ, ব্যয় মানে ব্যয়ভাবে কিন্তু নিজে করবেন, ব্যয় কিন্তু আপনার গোপন সূত্রে ব্যয় হয়ে যাচ্ছে, যে হয়তো জেলও কিন্তু দেখবেন আপনার হতে পারে। নিঃসঙ্গ জায়গায় বসবাস মানে শ্মশানে বসবাস বা ধার্মিক হতে পারবেন ভালো। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে দ্বাদশে কেতু কিন্তু আপনাকে নির্জলাবাস মানে খাদ্য গ্রহণ না করে মানে উপোস থাকা, মানে শয্যা সুখে অনীহা, ডাক্তার ট্রিটমেন্ট থেকে সমস্যা এবং উল্টো পাল্টা ব্যয় হয়ে যাওয়া, যেটা আপনি আশা করেননি ব্যয়টা হতে পারে, গোপন শত্রু বৃদ্ধি হয়ে যাওয়া, এইগুলো কিন্তু কানেক্ট করবে। তুলার ক্ষেত্রে মুনাফা, এটাই হবে তুলার ক্ষেত্রে একদম বিন্দাস। তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে প্রচুর হিউজ প্রচুর হিউজ টাকা কামাবেন, বসে বসে টাকা কামাবেন। পরের অর্থে বানায় সেতু, এই তুলা কামাবে, মানে কেতু অর্থ দেবে ইলেভেন্থে। প্রেমের দিক থেকে ডেভেলপমেন্ট, মনের আশা পূরণ, লটারিতে ফাটকা ইনকাম, মানে সন্তান মানে সন্তান দিক থেকে আয় বৃদ্ধি, প্রেমের মানুষের থেকে একটা কোনো গিফট পাওয়া, কর্ম না করে ইনকাম, মানে স্পিরিচুয়ালের প্রতি ইন্টারেস্টেড, কেউ অর্থ দান করতে পারে, কোনো মহিলা দ্বারা কিন্তু আপনি অর্থপ্রাপ্তি একটা করতে পারবেন, লাভবান কিন্তু আপনি হবেন, কারণ মহিলা দ্বারা কিন্তু আপনি একটা উন্নতি বা শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। এই ইলেভেন কেতু পরের অর্থে বানায় সেতু, এই কেতু। আর কি হবে ইলেভেন সন্তান নিয়ে থেকে যারা সন্তান যাদের হচ্ছিল না তাদের কিন্তু সন্তান প্রাপ্তি বা ভ্রমণ লাভ কিন্তু করবে, ইনকাম বৃদ্ধি করবে, বিদেশ থেকে অর্থ লাভ, বিদেশ থেকে কর্মলাভ, বিদেশ থেকে স্পিরিচুয়াল জায়গা এটা কিন্তু দেবে। এবার বৃশ্চিক রাশি নিয়ে বা বৃশ্চিক লগ্ন নিয়ে যদি আসি, কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি, কর্মের মানে কর্মের জন্য বিদেশ গমন করা, কর্মের জায়গায় লেজি হয়ে যাওয়া, কর্মে পরিবর্তন করা বা সুযোগ, কর্মর আপনার মানে কর্ম পরিবর্তন করতে হতে পারে, কর্মের জায়গায় কোনো শত্রু এসে আপনার পেছনে লেগে গেল, হয়তো দেখা গেল আপনার কাজটা ফাইনাল, পুরো ফাইনাল কাজ, হয়তো আপনাকে বললো অমুক লোক পেমেন্ট করব, ফট করে কেউ এসে বললো না আপনার হচ্ছে না, আপনার পেমেন্টটা কিন্তু হবে না, কর্মটা লেটে হবে, মানে খুঁচিয়ে খুঁচিয়ে চলো চলো চলো, মানে সাপ শুয়ে আছে আর এগো রে এগো রে এগো, মানে কর্মের জায়গায় শত্রু, কর্মের জায়গায় সমস্যা, কিন্তু মানে স্পিরিচুয়ালের জায়গা কিন্তু দারুণ, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করা। তান্ত্রিক যারা রয়েছেন বা জ্যোতিষী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু মানে সিংহে কেতু দারুণ ফল দেবে, দারুণ পাওয়ার দেবে যারা আধ্যাত্মিক চেতনার সাথে রয়েছেন, ব্রাহ্মণ বা পুজো পাঠ যারা করছেন তাদের ক্ষেত্রে। এবার আসবো ধনু। এই ধনুর ক্ষেত্রে ভাগ্যে কেতু, ভালো গুরু সান্নিধ্য লাভ করা, ভাগ্য লেটে চলা, ভাগ্য দিক থেকে মানে গুরু সান্নিধ্য পাওয়ার থেকে না পাওয়া, মানে উল্টে আপনাকে বা গুরুকে দেওয়া বা গুরুর থেকে না পাওয়া, বাবা মায়ের দিক থেকে কোনো পরিকাঠামো বা আশীর্বাদ না পাওয়া বা হেল্প না পাওয়া, উল্টে নিয়ে নিয়ে চষে।
আর কি হবে? ভাগ্যের জায়গায় একটু আটকে গেল, মানে ক্যাটসাইটা খুব প্রয়োজন। ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে ক্যাটসাইটা খুব দরকার, বা ধূমাবতী কবচ একটা করা খুব দরকার অবশ্যই করে। কেতু মানে ভাগ্যে যাদের কেতু মানে ধর্মের স্থানে মানে ইচ্ছা প্রকাশ বা ধর্মস্থানে ভ্রমণ, ধর্মস্থানে ইনকাম করার একটা জায়গা, ধর্মস্থানে পূজা পাঠ করা বা ভ্রমণ করা, মানে ধ্যান করা, মেডিটেশন করা। ভাগ্য যেন চলতে চাইছে না, ভাগ্য যেন ডেভেলপমেন্ট দিচ্ছে না, ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে এটা কিন্তু দেবে দর্শক বন্ধু। এই কেতু, বিশেষ কেতু। এই মকরের ক্ষেত্রে গোপন শত্রু প্রচুর হারে বৃদ্ধি হবে, মানে শারীরিক দিক থেকে রোগ বৃদ্ধি হওয়া, গোপন শত্রু বৃদ্ধি হওয়া, জলে ফাড়া, স্কিন ডিসিজ, চর্মরোগ, গোপন মানে জায়গায় মানে অন্তবাসী রোগ, চর্মরোগ, মানে মানে যে কোনো চর্মরোগ, অ্যালার্জি, রক্তের রোগ, মানে শত্রু বৃদ্ধি, মানে ধন প্রাপ্তিতে বাধা, কর্মের জন্যে বিদেশে যেতে হতে পারে, মানে গুপ্ত বিদ্যায় কিন্তু দারুণ জায়গা, যে অষ্টমস্ত কেতু মানে স্পিরিচুয়াল জায়গায়, মানে গুপ্তবিদ্যা বা সায়েন্টিস্ট বা বৃশ্চিকের মতো সায়েন্টিস্ট যারা রয়েছেন কেতু, তাদের কিন্তু একটা শুভ ফল, বা মকরের ক্ষেত্রেও তাই। চলাফেরায় সাবধান, ফাড়া রয়েছে মকরের ক্ষেত্রে, চাল মানে চলাফেরায় খুব সাবধান, গাড়ি ঘোড়া চালাতে হবে সাবধানে, জলে থেকে ফাড়া রয়েছে, সাবধানে চলাফেরা করতে হবে মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে। এবং আপনার ক্ষেত্রে ইনকাম যে কথাটা বলছি সেটা মকরের ক্ষেত্রে বলছি না, মানে মোটামুটি চলবে। এবার কুম্ভের ক্ষেত্রে বলবো দাম্পত্য কলহ বৃদ্ধি কিন্তু করবে, ব্যবসায় শত্রুতা, একাধিক ব্যবসায় অর্থ বিনিয়োগ করা, একাধিক ব্যবসা অর্থ লাভ মানে গোপনভাবে অর্থ লাভ, মানে সন্তান প্রাপ্তিতে বাধা, মামলায় মোকদ্দমায় বা স্ত্রীর সহিত বা হাজব্যান্ডের সহিত মানে কেস কামারি কিন্তু হয়ে গেল, বা মামলা মোকদ্দমা কিন্তু লেগে গেল বা শুরু হয়ে গেল, হয়তো ডিভোর্স হয়ে গেল, মানে একসাথে থাকবো না, মানে কোনো অংশীদারির মানে দু বন্ধু মিলে যদি ব্যবসা করেন শত্রুতা, মানে লটারি জুয়াতে হয়তো টাকা লাগিয়েছেন, শত্রুতা বৃদ্ধি হয়ে গেল।
কোনো কাউকে বিশ্বাস করে টাকা দিলেন, টাকা পাবেন না। মানে অংশীদারি ব্যবসায়, ব্যবসায় ক্ষেত্রে শত্রুতামিগিরি, কোনো দোকানদার এসে আপনাকে শত্রুতামিগিরি করে দিল, কেউ হয়তো পিএনসি করে সংসারটা ভেঙে দিল, এগুলো কিন্তু করবে। মীন রাশির ক্ষেত্রে যদি আসি, কর্মলাভ, স্থায়িত্ব কর্মলাভ, এই কিন্তু শুভ ফল একটা দেবে, স্থায়িত্ব কর্মলাভ। মীন রাশি, তুলা রাশি আপনার মোটামুটি মানে খুব ভালো ফল, মানে খুব ভালো ফল দেবে। মিনের ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট করতে পারবেন কর্মের জায়গায়, মানে কর্মের জায়গায় একটু শত্রু বৃদ্ধি হলেও কিন্তু কর্মটা স্থায়িত্ব হবে। এলার মানে আপনার লোন যদি করেন, লোন পরিশোধ হয়ে যাবে, ইনকাম বৃদ্ধি করবে, আয় বৃদ্ধি করবে মীন রাশির ক্ষেত্রে। তাহলে এবার যেটা আসছে, মানে অর্থ কাকে বেশি দেবে? মেষ রাশি আগে যেটা বলেছি দুশ্চিন্তার কথাটা এবার শুনে নিন। মেষের ক্ষেত্রে অর্থ অবশ্যই করে কিন্তু দেবে, মেষের ক্ষেত্রে অর্থ অবশ্যই করে দেবে, সিংহের ক্ষেত্রে অর্থই অবশ্যই করে দেবে, তুলার ক্ষেত্রে মানে অর্থ অবশ্যই করে দেবে, বৃশ্চিকের ক্ষেত্রে মানে অর্থ দেবে, ধনুর ক্ষেত্রেও মোটামুটি দেবে, মিনের ক্ষেত্রে বেশি দেবে। বৃষ, মিথুন, কর্কট এবং কন্যা ভালো পাচ্ছ না, মকর ভালো পাচ্ছ না, কুম্ভ ভালো পাচ্ছ না। এই কটি রাশি পাবেন কোটিপতি এবং বাকিগুলো কিন্তু ভালো ফল কিন্তু পাচ্ছেন না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।